আপনারা দেখছেন Jtv24.com।
পারবে।
কারণ এটা আমি ওই যে টাকার লেখাটা দিয়ে যে কইবো আবার আমি নবী সম্মেলন করি না, বুঝেন না, যুব সমাজে এই না আমার ভাগের ভাষা কথা, বুঝেন না, এটা কাটতে দেন।
আমাদের যুবকেরা তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। সারা বাংলাদেশ যখন তারা জিম্মি করেছিল, এই শনিআখড়ার যুবকেরা, এই শনিআখড়ার শিক্ষার্থীরা তারা পলায় যায় নাই, তারা শনিআখড়ায় উপস্থিত ছিল। রায়ের বাগ ঘেরাও করে জালিমকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। কি বলেন, ঠিক কি ঠিক না? বিদায় যুবকেরা, আজ সেই যুবকদের উদ্যোগে এই মাহফিল, এই মাহফিল থেকে বলতে চাই, যারা এই সম্পদের মাধ্যমে, ক্ষমতার মাধ্যমে অন্যায়ের রাস্তা দেখতে চান, অন্যায় কখনো আপনাকে রাস্তা দেখাতে পারবে না। রাস্তা দেখানোর মালিক কে? আরো জোরে বলেন, কে মালিক? আল্লাহ। এজন্য যাদের আমাদের সম্পদ হবে, যাদের আমাদের আল্লাহ পাক তৌফিক দেবেন, কোন মসনদে আমার নাম আসবে, ক্ষমতা আসবে, তখন অন্যায় করবো না ন্যায় করবো বলেন দেখি? বলছিলাম সম্মান আসে সম্পদের মাধ্যমে, আর আরেকটা সুরত হলো আমলের মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন দেখি? আমলের মাধ্যমে মানুষের সম্মান আসে, আমলের মাধ্যমে মানুষের মর্যাদা তৈরি হয়। কারণ হলো আপনার সম্পদ কেউ ছিনিয়ে নিতে পারবে। আজকে যে আমাদের সভাপতি সাহেব তিনি যে এশার নামাজ পড়লেন, সিজদা দিলেন, কেউ কেড়ে নিতে পারবে? আর কথা বলে কেড়ে নিতে পারবে? আমাদের আয়েশা মশারা সুপার মার্কেটের ইমাম সাহেব আমার জানা মতো প্রায় 20 বছরের অধিক এই এলাকায় ইমামতি করেন, ওনার এই ইমামতি কেউ কেড়ে নিতে পারবে? আর কথা বলেন না কেন? এই সেজদার মাধ্যমে যে সওয়াব হয়েছে, সারা দুনিয়ার শক্তি মিলেও এই সেজদার সওয়াব কেড়ে নিতে পারবে? বিদায় আপনার আমল শেষ হওয়ার নয়। এই আমল প্রতিষ্ঠিত করতে হলে, আমল করতে হলে যে এলেম লাগবে, আপনি যে আলিফ মিম তওবা শিখেছেন, আল্লাহ আল্লাহ শিখেছেন, আল্লাহ পাকের কথা শিখেছেন, আপনার সব কিছু শেষ হয়ে যেতে পারে, আপনার এই এলেম শেষ হবে না। বিদায় আমলের মাধ্যমে সম্মান বাড়ায় দেন কে? আরো জোরে বলেন, কে বাড়ায় দেন? দুনিয়ার মানুষ চক্রান্ত করতে পারে, চক্রান্ত হতে পারে, যত কিছু চক্রান্ত হোক, ওই সমস্ত চক্রান্তকে শেষ করে দিবেন কে? আরো জোরে বলেন, কে দিবেন? ومكروا ومكر الله ومكروا ومكر الله والله খায়রুল মাকিরিন। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইলাল্লাহ। দুনিয়ার কোন মানুষের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা একমাত্র কার? আরো চিৎকার করে আওয়াজ দিয়ে বলেন কার? স্টেজে যে সমস্ত মুরব্বী বাবারা আছেন, কষ্ট করে বলবে, আওয়াজ দিয়ে বলবেন সমস্ত ক্ষমতা কার? বড়ত্ব কার? আমার আপনার কোনো বড়ত্ব হতে পারে না, বড়ত্ব একমাত্র কার? আরো জোরে বলেন, বড়ত্ব একমাত্র কার? যদি মুমিন হিসেবে এই বুঝটা আমার ভিতরে চলে আসে যে আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো কিছু নাই, দেওয়ার মালিক কে? এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। যে যাই কিছু করছি ফিরে যেতে হবে কার কাছে? আরো জোরে বলেন, কার কাছে ফিরে যেতে হবে? আল্লাহর কাছে যেহেতু ফিরে যেতে হবে, আল্লাহ তাআলা যেভাবে সম্মানিত করেন, যে পথে হাঁটলে সম্মান পাওয়া যাবে আমি সে পথে হাঁটবো, পারবো তো ইনশাআল্লাহ? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফের 51 নম্বর হাদিস, নবী আলাইহিস সালাম।